নেবে?
আবে না না, এখন আমাদের পশ্চিমবাংলায় আসতেও ভয় পাচ্ছে।
কেন বে?
চারিদিকে যেভাবে নৈরাজ্য কাটমানি চলছে, নানা ভয় আছে।
হ্যাঁ,
এমনি শালা ভিখারি মানুষ শ্মশানে ঘুরে বেড়ায়, ওর কাছে যদি কেউ কাটমানি খেলায়, আবে কাটমানি না দিতে পারলে ওর বাকছাল খুলে নিলে এবারে শালা।
দেখে দেখ, দেখে দেখ, নানা আছে নাকি?
নানা
কি বলো,
হ্যাঁ, welcome to Paschimbanga নানা।
বলেছে বলো।
ভয় নাই, আমরা আছি।
নানা তুমি লক করে এক সাইডে দাঁড়াও তো, তোমাকে আর তোমার সাথে আজ আমাদের মেলায় কথা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কথা আছে তোমরা প্রাণ ভরে বলো।
শোনো নানা, তুমি থাকতে আজ আমাদের 12 হাল 13 দুর্গতি কেন?
বলো।
হ্যাঁ, কেন?
কেন কি হয়েছে? আমি দেখছি তোমরা খেয়ে পড়ে বেশ ভালো সুখে আছো।
সুখে একেবারে শ্মশানের মুখে কেবল খড়ি দিয়ে পুরাতে বাকি আমাদের।
হে বাপ রে বাপ।
কেন কি হয়েছে কি
শোনো তাহলে আমাদের মেলায় অভিযোগ আছে, শোনো।
বলো শুনি।